আমরা যারাই রান্নার ভিডিও বানাই না কেন, আমরা কিন্তু সবাই রান্নাকে ভালোবাসি। আর রান্না একটা আর্ট। যে কোনো সাধারণ জিনিস দিয়ে অসাধারণ কিছু তৈরি করাকেই কিন্তু একটা রান্নার আর্ট বলে। তো দেখেন, আজকে আমি সামান্য একটা ড্রাগন ফল দিয়ে এত সুন্দর মজাদার এবং ইউনিক ডেজার্ট বানিয়ে নিয়েছি। আর এই ডেজার্টটা খেতে যে কত অসাধারণ ছিল সেটা যদি বানিয়ে নেন তো নিজেরাই বুঝতে পারবেন। তো এই ড্রাগন ফলের ডেজার্টটা বানানোর জন্য একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি আর এটা ধুয়ে নিয়েছি, পিছনের বটুটাও কেটে নিয়েছি। এখন মাঝের যে অংশটুকু আছে এটা আমি সুন্দর কেয়ারের সাথে উঠিয়ে নিব, কারণ এটার যে ছিলকা এটা আমাকে সুরক্ষিত রাখতে হবে। তাই একটু আস্তে ধীরে এটাকে নিতে হবে। আর আমি পুরো ফলটাই এভাবেই নিয়ে নিব, এটা আমার পুরোটাই দরকার হবে, তো নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে আমি এটা এখন চামচ দিয়ে প্রথমে চাকু দিয়ে কেটে কেটে নিচ্ছি, তারপরে চামচ দিয়ে একটু সুন্দর করে ম্যাশ করে নিব। আপনারা যদি চান এটা মিক্সিং জারে দিয়েও নিতে পারেন, কিন্তু এটার যে বিচির অংশটা যদি খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে ভালো লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো আমি একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এক কাপ পানিও সাথে দিয়েছি আর একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে দিচ্ছি। আর এখন দিব এক চামচ আগার আগার। আমি এই ব্র্যান্ডের আগার আগারটা ইউজ করি, এটা খুবই সুন্দর করে জমে যায়। এটা স্বপ্নেতেও পাওয়া যায়, ডেলি শপেও পাওয়া যায়। তো মোটামুটি এটা ফুটে ওঠার পরে তিন থেকে চার মিনিট আমি রান্না করে নামিয়ে নিব। তো এই যে আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে নিয়ে নিয়ে একদম কিন্তু গরম গরম আমি ছেট করে নেই নাই, একটু ঠান্ডা হওয়ার পরে আমি কয়েকটা ওয়ান টাইম কাপ নিয়ে নিয়েছি, কাপে দিয়ে দিচ্ছি। আর আমি এই যে দিয়ে দিব ড্রাগন ফলের যে ছিলকাটা আমি একদম সুরক্ষিত রেখেছি ওটাই অর্ধেকটা পরিমাণ আমি প্রত্যেকটা জিনিসে অর্ধেক অর্ধেক করে ছেট করে নিয়েছি। তারপরে আবার একই কড়াই বসিয়ে দিয়ে আমি আগে থেকে এক লিটার দুধ জাল করে নিয়ে তিন কাপ বানিয়ে নিয়েছি, সেই তিন কাপ দুধই দিয়েছি। এই পর্যায়ে দুধটা ঠান্ডা আছে, এক চামচ আগার আগার, দেড় চামচ চিনি তো দিয়ে দিয়ে এটাও আমি সুন্দর করে জাল করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ফুটে ওঠার পরে তিন থেকে চার মিনিট জাল করে নিব। তারপরে আবার আমি একটা মগের ভিতরে ঢেলে নেব। আমি কিন্তু ওই যে যে ড্রাগন ফলটা জাল করে নিয়েছি ওখানেও এক চামচ আগার আগার, দেড় চামচ বড় চামচের দেড় চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অবশ্য যার যার পছন্দ মতো। তারপরে আমি একটা বড় মগে ঢেলে নিয়েছি। এটাও মোটামুটি একটু ঠান্ডা হওয়ার পরে আমি উপরের ছাড় দিয়ে দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি আধা ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন তিরিশ মিনিট বাহিরেই ছিল, কোনো আমি ফ্রিজে রাখি নাই। কত সুন্দর সেট হয়ে গিয়েছে। অসাধারণ একটা ডেজার্ট রেসিপি, একবার হলেও ট্রাই করতে পারেন। এটা খেতে যেমন অসাধারণ, দেখতেও লোভনীয়। তো রান্না একটা আর্ট, আমি প্রথমে বলেছি, সাধারণ জিনিসকে অসাধারণ করে তোলা আমাদের কাজ। রেসিপিটা এই পর্যন্তই।